আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের একটি অটোমেটিক প্লাস্টিক রিসাইকেলিং কারখানার মেশিনের সেটআপ দেখাবো। পুরো ভিডিওতে আপনাদের ফুল মেশিনটি দেখাবো। আজকে যেই মেশিনটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে hot wash full automatic machine. মূলত এই মেশিনটার মাধ্যমে প্লাস্টিক রিসাইক্লিং এর যতগুলো কাজ রয়েছে সবগুলো কাজ আপনি মোটামুটি হাতের স্পর্শ ছাড়াই হয়ে যাবে। অল্প কিছু লোকের সাহায্য লাগবে জাস্ট আপনার মালগুলো দেওয়া এবং নেওয়া এই ক্ষেত্রে, কিন্তু বাকি যে কাজগুলো আছে সব ফুল অটোমেটিকের মাধ্যমে হবে। তো এখানে এই ফুল মেশিনের সেট আপটার মধ্যে আপনার 13টা ভাগ রয়েছে এবং এই ভাগগুলোর মধ্যে আপনার প্রথমে মাল বাছাই করা, এরপরে কাটিং করা, এরপরে ওয়াশ করা, এরপরে ড্রাই করা, সব ধরনের কাজ এখানে অটোমেটিক হবে। তো এই ফুল সেট আপটার মধ্যে যে 13টা অংশ রয়েছে সেই অংশগুলো আমি প্রথমেই বলে নিচ্ছি। আপনার এই মেশিনে আপনি যা যা পাবেন, হট ওয়াশ ফুল মেশিন সেট আপের মধ্যে যা যা থাকছে, কনভেয়ার একটি, কাটার একটি, স্ক্রু একটি, আপনার এরপরে নৌকা। এগুলো আসলে যারা এই মেশিন ইউজ করে বা যাদের এই মেশিনগুলো লাগবে তারা আপনার বুঝতে পারবে। আমি প্রথম থেকে আবার বলছি, কারণ একই জিনিস দুই তিনটা অংশতে লাগানো হয়, সেক্ষেত্রে ওই নামগুলো আপনারা বুঝবেন। জাস্ট 13টা নাম বলি আমি। 1 নম্বর আছে কনভেয়ার, 2 নম্বর আছে কাটার, 3 নম্বর আছে স্ক্রু, 4 নম্বর আছে নৌকা, 5 নম্বর আছে স্ক্রু, 6 নম্বর আছে হট ওয়াশ বয়লার, 7 নম্বর আছে স্ক্রু, 8 নম্বর আছে শিকশন, 9 নম্বর আছে নৌকা, 10 নম্বর আছে হাইড্রো, 11 নম্বরও নৌকা, 12 নম্বরেও নৌকা এবং 13 নম্বরে হাইড্রো। মূলত এগুলোর একটি অফিসিয়াল নাম, যারা এই ব্যবসা করে বা যারা এ ধরনের মেশিন নিয়ে কাজ করে তারা খুব সহজেই বুঝবে। আসলে আমিও ঠিকভাবে বুঝতেছি না, যারা এই মেশিনগুলো প্রস্তুত করে তাদের থেকে নামগুলো জানা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেই সেট আপটা করা আছে, এরা এখানে সম্পূর্ণ মোটামুটি সেমি অটো সেট আপ। এখানে তাদের অল্প কিছু মানে লোকের প্রয়োজন হয় মেশিনগুলো পরিচালনা করার জন্য। ফুল কাজটাই তারা অটোমেটিক করে থাকে। প্রথমত কাটিং করে, এরপরে আপনার এটা হট ওয়াশ হয়, মানে গরম পানি সাহায্যে এটা ধোয়া হয়। এরপরে এটাকে আবার সাথে সাথে শুকিয়ে বস্তায় করা হয়। মানে আপনার খুবই অল্প সময়ের মধ্যে, অল্প জায়গার মধ্যে ফুল কাজটা প্রসেসিংটা করা হয়। আপনি ম্যানুয়াল ভাবে করলে এটা আপনার হাতে ধুইতে হবে, হাতে রোদ্রে শুকাইতে হবে, এরপরে বাছাই করার জন্য লাগবে বা আবার আপনার লোকের সাহায্যে কাটিং করতে হবে। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটি লিফটের মতো রয়েছে, যার মাধ্যমে বোতলগুলো অটোমেটিক কাটার মেশিনে যেয়ে পড়ে, এরপর অটোমেটিক আপনার ক্লিনিং হয়, ধোয়ার পরে সেটা আলাদা হয়ে যায়। জাস্ট দেখছেন, মূলত নতুনভাবে বলার কিছু নাই, কারণ প্লাস্টিক কিছুটা দাম ওঠানামা করে। যেই বোতলটা আপনার 20 টাকা কেজিতে আনাম অবস্থায় কেনা হয়, ওই বোতলটাই কাটিং করার পরে কুচি হিসেবে কিন্তু 40 থেকে 45 বা 50 মান ভেদে বিক্রি হয়ে থাকে। তো এই ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে সঠিক ধারণা নিয়ে ব্যবসায় নামতে হবে। বিভিন্ন কাজে মানে নতুন প্রোডাক্ট তৈরিতে ব্যবহৃত হয় এবং চায়নাতে রপ্তানি হয়। মূলত এই ব্যবসাটা যারা করে তারা আপনাকে অত ভালো ডিটেলস দিবে না, কারণ আপনি যখন এটার গোমর জানতে পারবেন বা ব্যবসায় প্রফিট সম্পর্কে আপনার ধারণা হবে, তখন কিন্তু আপনি দেখা যাবে কম্পিটিশন চলে আসবে ব্যবসায়। এই জন্য তারা কাউকে ওইরকমভাবে বলতে চায় না। তো যাদের নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, মেশিনের প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার আশেপাশে প্রত্যেকটা জেলাতে দু একটা প্লাস্টিক রিসাইক্লিং কারখানা রয়েছে, সেখানে ভিজিট করে আপনি সকল তথ্য নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো।